ছেলেটা বিয়ে পাগল ছিল, সে কোথায় চলে আসছে, কর্মে চলে আসছে। আপনারা যে ট্রেনিং আসছে, আমি আশা করছি যেভাবে উনি আপনাদেরকে ট্রেনিং দিয়েছে, যে যন্ত্রপাতি এখানে আছে, এটা বাংলাদেশের অনেক উপজেলাতে জেলাতেও নাই। আমি আমি ড্যাম শিওর এই সুযোগ যে উনি আপনাদের করে দিয়েছে, আমি আমার যুব অধিদপ্তরের পক্ষ থেকে তাকে thanks জানাচ্ছি। আমি আবার এটা বলবো স্যার, আপনারা মিরসরাইবাসী আছেন, ওনাকে thanks জানাবেন যিনি এই ধরনের সুযোগ করে দিয়েছেন। আমি এটাও জানি যে আমার লাকসামের ছেলে, এই লাকসাম ছেলে কি আসছে, আমার লাকসামের ছেলে শিখতে আসছে, তার মানে সে কিন্তু বসে নাই। আমি আশা করছি আগামী কয়েক মাসের মধ্যে সারা বাংলাদেশে এসে এটা নক করবে যে আমার মিরসরাই আবার কাজ করছে। এবার সবার শেষে লেখা আছে যোগাযোগ। আপনারা যারা ট্রেনিং করেছেন, আপনারা যদি স্বার্থপর হন কাউকে বলবেন না, আর যদি স্বার্থপর না হন তাহলে ওদেরকে যাতে কর্মে সম্পৃক্ত হতে পারে তাদেরকে আপনারা এই অপু টেলিকম এবং যুব ইনস্টিটিউট, আমি কেন এটা প্রচার করছি, ওখানে একটা কথা লেখা আছে যুব ইনস্টিটিউট লেখা, ট্রেনিং ইনস্টিটিউট লেখা আছে, আমার স্বার্থ তো ওই জায়গাতে ক্লিয়ার। তাহলে কি হচ্ছে যে কোম্পানি বাঁচলে কে বাঁচবে? কোম্পানি বাঁচলে কর্মী বাঁচবে, আর কোম্পানি মরে গেলে কর্মী শেষ। যিনি কর্মের সুযোগ করে দিচ্ছেন তাদের প্রতি আপনারা খেয়াল করবেন, যোগাযোগের মাধ্যমে। আমি আশা করছি আপনারা যারা এখানে আছেন, এক একটা ছেলে বাংলাদেশের বিভিন্ন উপজেলাতে জেলাতে নক্ষত্র হয়ে আপনারা ফুটে উঠবেন, আমি সেই বিশ্বাস আপনাদের প্রতি আছে। এরপরও যেখানে আপনারা যান, আমি ওনার সাথে পরামর্শ করেছি, গভর্নমেন্টের সার্টিফিকেটের যে বিষয়টা আছে, আমি আপনাদের আমার ওনার ট্রেনিং করেছেন, আমার যদি সুযোগ থাকে ট্রেনিংয়ের আওতায় আমি আপনার আনার চেষ্টা করবো। ক্লিয়ার? আমি আশা করছি আমার কর্তৃপক্ষের কথা বলে আমি ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমি আশা করছি আপনার সেই ফ্যাসিলিটি পাবেন, তাহলে আপনার কর্মক্ষেত্র পাবেন, চাকরি ক্ষেত্রে পাবেন, ইভেন সিনিয়র যে সাপোর্টটুকু আছে আমি আশা করছি আমি আপনাদের হেল্প করতে পারবো। আমি আশা করছি যে আজকের এই সনদপত্র কি আমি সমাপনী করবো না আর বক্তব্য দেবেন কেউ আছে না? আমি তাহলে সভাপতি বক্তব্য দেবেন। আমাকে আমাকে এনে আপনারা যে সম্মানিত করেছেন, আপনারা যে আমাকে শুনেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা থেকে কৃতজ্ঞতা আবদ্ধ থেকে আপনাদের ঋণী হয়ে আমার বক্তব্য শেষ করছি। আর আপনাদের প্রত্যেকের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।